যাক, অনেক চড়াই উতরাই পার করে, হার্ট অ্যাটাক পার করে আমরা অবশেষে জিতলাম, বাংলাদেশ অবশেষে জিতলো। জেতা ম্যাচ হারতে ধরছিলাম, হারা ম্যাচ আবার জিততে ধরছিলাম, আবার জেতা ম্যাচ হারতে ধরছিলাম। এভাবে হারা জেতা হারা জেতা পেন্ডুলামের মতো দুলতে দুলতে অবশেষে শেষ পর্যন্ত ৮ রানে জিতলো বাংলাদেশ। যে ম্যাচটা ২০ রানে জিততে পারতো, যে ম্যাচটা আরও বেশি রানে জিততে পারতো। আগে ব্যাটিং করে বাংলাদেশ স্কোরবোর্ডে তুলেছিল ১৫৪ রান, যে রানটা ১৮৪ হতে পারতো, ১৮০ প্লাস তো হতেই পারতো। যেভাবে শুরু করেছিল বাংলাদেশ, তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান যেভাবে শুরু করেছিল, পাওয়ার প্লেতে বাংলাদেশ তুলেছিল ৫৯ রান, কোনো উইকেট না হারিয়ে। আফগানিস্তানের মতো বোলিং লাইন আপের বিপক্ষে বাংলাদেশ কোনো উইকেট না হারিয়ে ৫৯ রান তুলছে, এটা ড্রিম স্টার্ট ভাই। ১০ ওভার শেষে বাংলাদেশের স্কোর বোর্ডে ছিল ১ উইকেটে ৮৭ রান। ১০ ওভার শেষে টি-20তে যদি ১ উইকেটে ৮৭ রান থাকে, যে কোনো দল, জিম্বাবুয়ের মতো দল হলেও বাকি ১০ ওভারে অন্তত ৮০ রান নেবে, অন্তত ৯০ রান নেবে, ১০০ রান তো নেয়ই অনেকেই, কম করে হলেও ৮০-৯০ রান তো নেবেই। তো বাংলাদেশের সেক্ষেত্রে ১৭০-৮০ রান হওয়ার কথা ছিল, সেই রানটা ১৮০ রান যেটা হইতে পারতো বাংলাদেশের, সে রানটা বাংলাদেশ টেনে টুনে ১৫৪ পর্যন্ত যাইতে পারছে। এই যে শেষ ১০ ওভারে মাত্র ৬৭ রান তুললো বাংলাদেশ, যেখানে ৯০-১০০ রান করার কথা ছিল, তো সেখানে মাত্র ৬৭ রান তুললো। সেখানে ক্রেডিট ছিল তাওহিদ হৃদয়ের, ক্রেডিট ছিল শামীম হোসেন পাটোয়ারির, ক্রেডিট ছিল, স্পেশালি ক্রেডিট ছিল জাকের আলী অনিকের, যেখানে সে জঘন্য ব্যাটিং করছে। ১৯তম ওভারে টানা ৩টা ডট দেয়, লাস্ট ওভারে ২০তম ওভারে এসেও সে ব্যাটেই বল লাগাইতে পারে না, মানে দৃষ্টিকটু ব্যাটিং ছিল। যারাই টিভি স্ক্রিনে খেলাটা দেখছে তারাই সবাই বিরক্ত হয়েছে। আমার কাছে মনে হয় আমি নিজেও প্রচুর বিরক্ত হয়েছিলাম যে শেষ মুহূর্তে এসে এরকম ব্যাটিং মানে মেনে নেওয়ার মতো না। আফগানিস্তানের বোলাররা দুর্দান্ত বোলিং করে তাদের কাছে মোমেন্টামটা নিয়েছিল, ১৫৪-তে আটকায় রাখছিল ১৮০-৭০ রানটাকে। কিন্তু বোলিংয়ে নেমেই নাসুম আহমেদ সেদিকুল্লাহ অটলকে প্রথম বলেই গোল্ডেন ডাকে পরিণত করলো, এলবিডব্লিউ এর ফাঁদে ফেলাইলো। তখন থেকে কিন্তু বাংলাদেশ তাদেরকে চেপে ধরেছিল, পাওয়ার প্লেতেই ২টা উইকেট তুলে নেয়। ১০ ওভার শেষে আফগানিস্তানের স্কোরবোর্ডে ছিল মাত্র ৬১ রান, ৩ উইকেট হারিয়ে। তখনও রহমানুল্লাহ গুরবাজ এক প্রান্তে আগলে ছিলেন। রহমানুল্লাহ গুরবাজ কিন্তু দুর্দান্ত ব্যাটসম্যান, সেই ডেঞ্জারাস রহমানুল্লাহ গুরবাজকে আউট করে রিশাদ হুসাইন কিন্তু দুর্দান্ত বোলিং করে আজকে মাত্র ১৮ রান দিয়ে ২টা উইকেট নেয় সে। গত ম্যাচে আবার এই রিশাদ হুসাইনই এক ওভারে ১৮ রান খেয়েছিল, আজকে ৪ ওভার বোলিং করে মাত্র ১৮ রান খাইলো। নাসুম আহমেদ দুর্দান্ত বোলিং করে, ইকোনমিক্যাল সব থেকে বোলার ছিল নাসুম আহমেদ বাংলাদেশের পক্ষে, ম্যান অফ the ম্যাচও হয় সে, ১১ রান দিয়ে ২টা উইকেট তুলে নেয়। বোলিং ইনিংসের শুরু থেকেই বাংলাদেশের দিকে মোমেন্টামটা ছিল, ম্যাচটা বাংলাদেশের দিকে ছিল, আরও ম্যাচটা বাংলাদেশের দিকে চলে আসে যখন ১৩তম ওভারে মোহাম্মদ নবীকে মুস্তাফিজুর রহমান আউট করে দেয়। তখন আফগানিস্তানের স্কোরবোর্ডে ছিল মাত্র ৭৭ রান ১৩ ওভারে, অর্থাৎ বলের থেকেও রান কম ছিল। আজকে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট একটা ভুল ডিসিশন নেয়, মাত্র ৪ জন জেনুইন বোলার রাখে, ২ জন স্পিনার রিশাদ হোসেন এবং নাসুম, ২ জন পেসার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। পঞ্চম বোলার ছিল না, ব্যাকআপ বোলার হিসেবে বল করতে আসে শামীম হোসেন পাটোয়ারি, সাইফ হাসান। সেই ব্যাকআপ বোলার সাইফ হাসান ১৪তম ওভারে এসে ২০ রান খায়। আজমতুল্লাহ ওমরজাই তাকে সেই লেভেলের প্যাদানি দেয়। আজমতুল্লাহ ওমরজাই বাংলাদেশের কাছ থেকে ম্যাচটা ছিনিয়ে নিয়ে যাচ্ছিল, আজমতুল্লাহ ওমরজাইকে আবার থামিয়ে দেয় তাসকিন আহমেদ। শেষ দিকে কিন্তু বাংলাদেশের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল রশিদ খান। রশিদ খান কিন্তু বাংলাদেশের কাছ থেকে আবারও ম্যাচটা ছিনিয়ে নিয়ে যাচ্ছিল, মুস্তাফিজুর রহমানকে প্যাদানি দিচ্ছিল।
18তম ওভারের প্রথম বলে আবার নুরুল হাসান সোহান একটা দুর্দান্ত রান আউট করে করিম জানাতকে। আজকের ম্যাচে যেটা কুশল ছিল, তারপরেও কিন্তু এক প্রান্তে ছিল রশিদ খান। রশিদ খানকে আবার 19তম ওভারে আউট করে মুস্তাফিজুর রহমান। রশিদ খানকে আউট করার মধ্য দিয়ে বাংলাদেশ কিন্তু ম্যাচটা নিজেদের করে নেয়। মুস্তাফিজুর রহমান ওই ওভারে হ্যাট্রিক চান্সও পায়, যদিও বা হ্যাট্রিক হয়নি, একটা রান আউটের সুযোগ ছিল, রান আউটটা করতে পারলে বাংলাদেশ 22 রানে ম্যাচটা জিততে পারতো। রান আউটটা মিস করে মুস্তাফিজুর রহমান। শেষ ওভারে আবার তাসকিন আহমেদ মিসাই দুইটা ছক্কা খায়, বাংলাদেশের জয়ের ব্যবধানটা কমিয়ে দেয়। শেষ পর্যন্ত বাংলাদেশ 8 রানে জিতে যায়। দুর্দান্ত বোলিং করে মুস্তাফিজুর রহমান, 3টা উইকেট পায়। শেষ ওভারে দুইটা ছক্কা খাওয়ার পরেও তাসকিন আহমেদ 34 রান দিয়ে দুইটা উইকেট পায়। আজকের ম্যাচটা জিতে গেল। আমাদের অনেকগুলো ভুল ছিল, হারলে যেগুলো চোখে পড়তো হয়তো বা জেতার পরে চোখে পড়তেছে না। বিশেষ করে ব্যাটিং সাইডে শেষ 10 ওভারে আমরা যেটা ভালো ফিনিশ দিতে পারি নাই। প্রথম 10 ওভারে আমরা করলাম 87, শেষ 10 ওভারে করলাম মাত্র 67 রান। বোলিং সাইড থেকে যদি বলি, আমাদের জেনুইন বোলার ছিল মাত্র 4 জন, ব্যাকআপ বোলার দিয়ে বোলিং করানো লাগছে। এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচের টিম ম্যানেজমেন্ট মাত্র 4টা জেনুইন বোলার কেন রাখলো, এটা একটা প্রশ্নের বিষয়। তো এই ভুলগুলো বাংলাদেশ হেরে গেলে হয়তো বা সবার চোখে পড়তো, সবাই আলোচনা করতো যে 4টা বোলার নিচের জন্য বাংলাদেশ হেরে গেছে, বা হেরে গেলে বলতো যে শেষ 10 ওভারে ফিনিশিং ভালো দিতে পারে নাই জন্য হেরে গেছে। আমরা জিতে গেছি, আমাদের কাঙ্ক্ষিত 2টা পয়েন্ট আমরা পাইছি, আমাদের মোট পয়েন্ট এখন 4। আমরা 4 পয়েন্ট পেয়ে গেছি জন্য আমাদের উল্লাস করার কোনো সুযোগ নেই, কারণ আমাদের এখনও সুপার ফোর নিশ্চিত হয়নি। আমাদেরকে তাকায় থাকতে হবে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কা ম্যাচের দিকে। আগামী 18 তারিখ যেটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচে যেন শ্রীলঙ্কা জিতে যায় সেটার দিকে আমাদেরকে তাকায় থাকতে হবে, কারণ শ্রীলঙ্কা জিতে গেলে শ্রীলঙ্কার পয়েন্ট হবে 6, আমাদের পয়েন্ট আছে 4। তখন শ্রীলঙ্কা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে চলে যাবে এবং আমরা গ্রুপ রানার্স আপ হয়ে সুপার ফোরে চলে যাব। কিন্তু কোনো কারণে যদি আফগানিস্তান জিতে যায় তখন বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান 3 দলের পয়েন্ট কিন্তু 4 হবে, সমান হবে, তখন নেট রান রেটের হিসাবটা চলে আসবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশের নেট রান রেট বাজে, বাংলাদেশের নেট রান রেট শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের থেকে অনেক খারাপ। বাংলাদেশের পক্ষে শ্রীলঙ্কা বা আফগানিস্তানের নেট রান রেট টপকানো প্রায় অসম্ভব। আফগানিস্তানেরটা তো টপকানো যাবেই না, শ্রীলঙ্কারটাও টপকানো অনেক টাফ। সো আমাদেরকে চাইতে হবে যেন শ্রীলঙ্কাই যেতে আফগানিস্তানের বিপক্ষে, তখন সহজেই কোনো নেট রান রেটের ঝামেলা ছাড়াই আমরা গ্রুপ রানার্স আপ হয়ে সুপার ফোরে চলে যেতে পারবো।